কি গরম পড়েছে বাবা, একটু সেজে নেব তার আর উপায় নেই। এক্ষুনি শাশুড়ি চলে আসবে, একটুখানি সেজে নি। বাপরে বাপ, এক্ষুনি চলে আসবে শাশুড়ি। খালি বলবে সারা দিন আমি নাকি সাজি, সারা দিন নাকি সেজে চলেছি। একটু সাজবো না, একটু সাজতে ভালো লাগে তাই আমি সাজি। সেটাও রেগে টেগে আমি নাকি কোনো কাজই করি না। কি বলবো, গলাটাও পরে নি। ওরে বাবারে, দেখো না কত তাড়াতাড়ি করছি, এক্ষুনি আসবে চেঁচাবে। বৌমা, উফ, কি বাতের ব্যথা বেড়েছে গো আমার। তুমি তখন সেজেই চলেছো গো, আর আর আমি এই অবস্থায় রান্না করছি। তোমার কি একটু আক্কেল নেই বৌমা? উফ, সে তো নিলাম, এই এখন বাকি আছে নেল পালিশটা, নেল পালিশটা পরবো। একটু লিপস্টিকটা একটু ভালো করে দিয়ে নি। আবার আজকে কাজকর্ম কিছু করিনি, আরও রেগে যাবে। সাজি তার জন্য তো রেগেই যায়, মানে সমানে রেগে যাচ্ছে। এখন আবার যদি দেখে আমি নেল পলিশ পরছি তাহলেই হয়েছে। আর তুমি সাজতে বসেছো, আমি কি পাগল হয়ে যাব তোমার জ্বালাতনে? সারা দিন ধরে তুমি খালি সেজে চলেছো। মা একটু সেজে আসছি, তুমি তো জানো আমি একটু সাজতে গুজতে ভালোবাসি। আসছি আসছি। ওরে বাবা, শাশুড়ি হেব্বি জোর রেগে গেছে আমার উপরে, একদম ক্ষেপে আগুন হয়ে গেছে। রান্না করতে হচ্ছে, আজকে রান্না করিনি তো আমি, আরো রেগে গেছে। এই বয়সে আমি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি, তুমি খালি সারা দিন সেজেই চলেছো সেজেই চলেছো। এই নীল পলিশটা একটু পরে নিই তাড়াতাড়ি করে। কতক্ষণ লাগবে, এক্ষুনি হয়ে যাবে। আসছি আসছি। খেপে গেছি, একদম রেগে গেছি। বাতের ব্যথাটা কি বেড়েছে পাচ্ছি না। ও আজকে আসুক ছেলে, সব বলবো তোমার নামে, আর তোমায় কাজ করতে হবে না। আমি আসছি আসছি, আজকে সব বলবো বলবো সোনাকে।